Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বিরল রোগে আক্রান্ত, দারুণ উৎকণ্ঠায় কাটছে দিন। ভক্তদের বললেন প্রার্থনা করতে। কোন রোগের কবলে পড়লেন জনপ্রিয় গায়িকা alka yagnik? Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. Bangla থেকে বলিউড, যা সুরের জাদুতে মুগ্ধ ভক্তরা। একের পর এক জনপ্রিয় প্লেব্যাকে মাতিয়ে রেখেছেন শ্রোতাদের। জনপ্রিয় গায়িকা alka yagnik সম্প্রতি একটি ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে তার স্বাস্থ্য সম্পর্কে তার ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ একটি বার্তা প্রকাশ করেছে। এই পোস্টটি পড়ে মন ভেঙেছে অনেক ভক্তের। এই পোস্টে তিনি বলেছেন, তিনি একটি বিরল রোগ সেন্সরি নিউরাল হিয়ারিং লসে ভুগছেন, যা হঠাৎ ভাইরাল আক্রমণের কারণে ঘটেছে। alka yagnik 90 দশকের মাধুরী দীক্ষিত থেকে শ্রীদেবী পর্যন্ত অনেক প্রবীণ অভিনেত্রীর ছবিতে তার কণ্ঠ দিয়েছে। এই কঠিন সময়ে তিনি তার ভক্তদের সহযোগিতা ও সহমর্মিতা কামনা করেছেন।